আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখানে আছেন দেশে অথবা দেশের বাইরে, আশা করি ভালো আছেন। আমি mirzatarikulislam আছি আপনাদের সাথে আরেকটা নতুন নিউজে। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথে থাকবেন নতুন নতুন news পেতে। ভিউয়ার্স, আমরা সবসময় জাতীয় গণমাধ্যম থেকে নিউজগুলো আপনাদের সামনে তুলে আনি। তারই ধারাবাহিকতায় এখন আমরা যে নিউজটি আপনাদের সামনে তুলে এনেছি, আশা করি সম্পূর্ণ সময়টিতে আমাদের সাথে থাকবেন নতুন নতুন নির্বাচন নিউজগুলো পেতে। চলুন দেখি এখনকার এই নিউজটিতে কি লিখেছে। নির্বাচনে প্রচারণায় গুরুত্ব দেওয়ার আহ্বান কমনওয়েলথ প্রতিনিধি দলের। এটা হেডলাইন করেছে এই নিউজটির। চলুন ভেতরে কি লিখেছে আমরা দেখি। আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নির্বাচনকমিশন অর্থাৎ ইসির সঙ্গে সাক্ষাৎ করেছেন কমনওয়েলথ প্রতিনিধি দলের সদস্যরা। কমিশনের সঙ্গে বৈঠককালে Bangladesh এর নির্বাচন ব্যবস্থার প্রতি আস্থা ফেরাতে প্রচার প্রচারণাকে গুরুত্ব দেওয়ার আহ্বান জানিয়েছেন কমনওয়েলথের মহাসচিব শার্লি বোচোয়ে। চলুন আরও ভেতরে কি লিখেছে আমরা দেখি। গতকাল রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনের প্রতিনিধি দলটির সঙ্গে বৈঠক শেষে এ তথ্য জানান ইসির সিনিয়র সচিব আক্তার আহমেদ। ইসি সচিব বলেন, কমনওয়েলথ মহাসচিব Bangladesh এর নির্বাচন প্রস্তুতি সম্পর্কে সিইসির কাছে জানতে চেয়েছেন। এ সময় তাকে জানানো হয়, ভোটের জন্য প্রয়োজনীয় সব নির্বাচনী সামগ্রী প্রস্তুত করা হয়েছে। বিদেশে বসবাসকারী ভোটারদের জন্য আউট অফ কান্ট্রি ভোটিং এর প্রক্রিয়াও চলছে। 53 বছরের ইতিহাসে এই প্রথম প্রবাসীদের অন্তর্ভুক্তি হচ্ছে। এটি জেনে মহাসচিব সন্তোষ প্রকাশ করেন। তিনি আশা করেন এটি সফলভাবে সম্পন্ন হবে। সচিব আরও জানান, আইপিসিভির আওতায় দেশের ভেতরে ভোটার সংখ্যা 10 লাখ। যারা বিভিন্ন আভ্যন্তরীণ দায়িত্বে নিয়োজিত তাদেরকেও ভোটদানের সুবিধার আওতায় আনা হয়েছে।
এটি মহাসচিবের কাছে ইতিবাচক উদ্যোগ হিসেবে প্রতীয়মান হয়েছে। গণভোট প্রসঙ্গে আক্তার আহমেদ বলেন, কমনওয়েলথ মহাসচিব বলেছেন একই দিনে রেফারেন্ডাম বা গণভোট আয়োজন নির্বাচন কমিশনের জন্য বাড়তি দায়িত্ব। তবে ইসি যে প্রস্তুতি নিয়ে এগোচ্ছে তা দেখে তিনি আশা ব্যক্ত করেছেন। নারী ভোটার অংশগ্রহণ ও ভোটার তালিকা সংশোধন, মহিলা ভোটারদের অংশগ্রহণ সংক্রান্ত সংখ্যাগত তথ্য জেনে মহাসচিব প্রশংসা করেন বলেও তিনি জানান। মৃত ভোটারদের বাদ দিয়ে ভোটার তালিকা হালনাগাদ করা হয়েছে। এ উদ্যোগকেও মহাসচিব ভালো সিদ্ধান্ত হিসেবে আখ্যা দেন। ভুয়া তথ্য, মিসইনফরমেশন বা ফেক নিউজ, কমনওয়েলথের মহাসচিব মিসইনফরমেশন ও ফেক নিউজের বিষয়ে তার অভিজ্ঞতা শেয়ার করে সতর্ক থাকতে বলেন। ইসি জানায়, গণমাধ্যমের মাধ্যমে নিয়মিত তথ্য প্রচার করা হচ্ছে, ভবিষ্যতেও তা আরও সম্প্রসারণ করা হবে। কমনওয়েলথ মহাসচিবকে উদ্ধৃতি করে ইসি সচিব আক্তার আহমেদ বলেন, মহাসচিব বলেছেন নির্বাচনী ব্যবস্থার প্রতি মানুষের আস্থা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এজন্য প্রচার প্রচারণা চালানো জরুরি। সিইসি বলেছেন প্রয়োজনীয় প্রচার চলছে এবং রাজনৈতিক দলগুলো সহযোগিতা করবে বলে আশা করা হয়। এতে আরও ভালো ফলাফল পাওয়া যাবে। আক্তার আহমেদ বলেন, মহাসচিব জানিয়ে দিয়েছেন ৫৬ সদস্য দেশের সংগঠন হিসেবে কমনওয়েলথ প্রয়োজন হলে সহযোগিতার জন্য প্রস্তুত। ব্রিটেনের সহযোগিতা পাওয়ায় তিনিও সন্তুষ্টি প্রকাশ করেন। সচিব জানান, বিদেশি পর্যবেক্ষকদের ব্যাপারেও আলোচনা হয়েছে। ইসি জানিয়েছে, বিদেশি পর্যবেক্ষকদের স্বাগত জানানো হবে। মহাসচিব আশা প্রকাশ করেন, তারা এসে নির্বাচনকে আরও ক্রেডিবল করতে ভূমিকা রাখবেন। এখনও পর্যবেক্ষক দলের সংখ্যা পাঠানোর সময় বিষয়ে কিছু নির্দিষ্ট হয়নি। প্রবাসী পর্যবেক্ষকরাও নির্বাচন পর্যালোচনা করে তাদের অবস্থান জানাবেন। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি সম্পর্কেও জানতে চান সফররত মহাসচিব। জবাবে ইসি জানায়, সারা দেশকে রেড, ইয়েলো এবং গ্রিন এই তিন জোনে ভাগ করা হয়েছে। সে অনুযায়ী নির্বাচন ব্যবস্থা নিয়ন্ত্রণ করা হবে। ভিউয়ার্স, এই ছিল এই নিউজটি। এই নিউজটি প্রকাশ করেছে বণিক বার্তা। বণিক বার্তা থেকে নিউজটি আপনাদের সামনে আমরা তুলে এনেছি। ভিউয়ার্স, কমনওয়েলথের প্রতিনিধি দল মহাসচিব সহকারে এসেছেন Bangladesh এ। আগামী জাতীয় নির্বাচন ও গণভোট, এই দুইটি নির্বাচন সরকার কিভাবে করতে চাচ্ছে, কি কি প্রস্তুতি নিয়েছে নির্বাচনকমিশন, সেই বিষয়গুলো জানতে তারা নির্বাচন কমিশনে যান। নির্বাচন কমিশনের সাথে বৈঠক শেষে প্রেস ব্রিফিং করেন আক্তার আহমেদ, নির্বাচন কমিশনের সচিব, সিনিয়র সহকারী সচিব। এই নিউজটি এই পর্যন্তই। আমরা শুধু আপনাদেরকে অনুরোধ করব, নির্বাচন সংক্রান্ত প্রত্যেকটা news আমরা চেষ্টা করব আপনাদের সামনে তুলে আনার জন্য। আমাদের সাথে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। এত সময় আমি ছিলাম mirzatarikulislam আপনাদের সাথে। দেখা হবে আগামী নিউজগুলোতে। ভালো থাকবেন ততক্ষণ আপনারা, দেশে অথবা বিদেশে যেখানেই থাকেন না কেন, আমাদের শুভকামনা থাকবে আপনাদের সাথে। আজ এ পর্যন্তই।